No, no, no.
এই বেড়া, তুই এমনি সাইজ করে, তোর লগে কি আছে তাড়াতাড়ি বাইর কর, মদন ডাকাইত আমি।
ভাই, আপনি কি আসলে মদন?
দেখ তো মুরগি উরগি আহে নাকি।
এ তুই যা।
এই বেড়া, বসে সান্ডা মান্ডা আন্ডার লগে রক্তের গ্রুপ মিলে আমার, আর তুই কাছে আমি যাইতাম।
এই বেড়া, তোরে কইছি র্যাপ গান গাইতি, তোরারে কইছি মুরগা খুঁজতি। আমার শরীর ম্যাচ ম্যাচ করতাছে, তাড়াতাড়ি মুরগা ধইরা নিয়া আমি মুরগি খামু।
বস, একটা মুরগি আইতাছে।
তারা তাড়াতাড়ি ধইরা লইয়া।
আরে ভাই, কি হইছে ভাই? ভাই, কি হইছে? ভাই, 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 কি হইছে?
No, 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 no.
আরে ভাই, ভাই, আমি কি করছি ভাই?
এই বেড়া, তুই এমনি সাইজ করে, তোর লগে কি আছে তাড়াতাড়ি বাইর কর, এই মদনপুরের মদন ডাকাইত আমি।
মদন ভাই, আমার তো কিচ্ছু নাই ভাই, একটা কথা কই।
তুই আবার কি কইবি? আচ্ছা কি কইবি ক।
ভাই, আপনি কি আসলে মদন?
এই কান্ডার পোলা কয় কি, তুই মোরে চিনস? তোর কলা খুললা গলায় ঝুলাই দেমু।
ভাই, আমি 3 দিন ধরে কিচ্ছু খাই না, আমার গলাটা গলাত না চলে মো দিয়া দেন।
এই বেড়া, এই পাগল ছাগল করতে ধরে নিয়ে আইসস।
মদন ভাই, আমার আরেকটা কথা আছে। একটা রাখছেন জেব্রার মতো লম্বা, হাতির মতো মোটা, আর আরেকটা রাখছেন মশার মতো উড়ে বগার মতো চিকুন। সাই তার একটা ফু দিয়ে সাই।
তুই আমার ফুদে হালা দিছ, দাঁড়া।
দাঁড়া, তোর দেখাইতাছি।
বস, তার কাছে অনেক টাকা আছে।
এ তার ধর, তার ধর। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তে দইরা আর কতক্ষণ যাবো? আমরা হুন্ডা আছে, হুন্ডা দিয়ে যাম। আয়। এ তার ধর, তার ধর।
কি রে, তুই কই গেল? এই বস, তে দি নাই, তার বিচারে পাই না।
মদন ভাই, এনে নামাই দেন আমারে। মদন ভাই, এনে নামাই দেন।
কিরে, তুই নাইমা যে গেবি?
এ মদন দেখ।
আরে আমি তো আসলে মদন, তেজি আমার কইছে মদন, আমি মদনে। তে কোন সময় গাড়ি তুটলো?